সাথে মিশিয়ে ওকে ওই বিএনপি সহ টানিয়ে নিয়ে নিয়ে আসবেন, ওকে পালানো হবে। বিএনপির লোকের সাথে আসিয়া সেখানে অকাল ঘটাইবে, ওকে টেনে হিচড়ে নিয়ে আসবেন। যত কিছু করা লাগে আমরা করবো, যত শক্তি আমরা দিব ইনশাল্লাহ। এর পর কোন আওয়ামী লীগ এই সমাজ আসিয়া যদি কোনো বিএনপি তার সাথে মিশিয়ে ওকে ওই বিএনপি সহ টানিয়ে নিয়ে আসবেন, ওকে পালানো হবে। স্পটে স্টেট কাটকাটা যদি আপনারা ঠিক থাকেন।
প্রত্যেকের কাছে আমাদের দাবি, কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের হিসাবে আমরা আপনাদের কাছে এবং আমাদের যুগ্ম আহ্বায়ক যারা আছেন সকলের আমার একটি দাবি, আপনারা আমাদেরকে সুন্দর সুষ্ঠু মানে মাদক মুক্ত সমাজ যাতে আমরা করতে পারি সেই লক্ষ্যে আমাদেরকে নয়টি নয়টি সহযোগিতা করতে হবে এবং আমাদের পাশে আপনাদের থাকতে হবে। যেখানে আমাদের বর্তমান আমাদের মুরব্বী, আমাদের সম্মানিত সভাপতি জনাব নাসির ভাই আছেন, এখানে জাকির ভাই আছেন, ফিরোজ ভাই আছেন।
আবুল হামজাকে যে হত্যা করছে সে শেষে ইসলাম গ্রহণ করছে। আল্লাহ রাসূলের বয়ান ছিল কি, যে তুমি ইসলাম গ্রহণ করছো কিন্তু তুমি আমার সামনে আইসো না, তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচাতো ভাইয়ের কথা মনে পড়ে। আপনি কোন আওয়ামী লীগকে ভালো বলবেন? আর তারা দুইবার গণদোলাই খাইছি, আওয়ামী লীগ ছিল না, কোন আওয়ামী লীগ তো সেমপতি করতে যায় না। অনেক ভালো ভালো বন্ধু বান্ধব ছিল আমাদের, একটু সামনে দাঁড়াইলে হয়ে যেত, একটু সামনে দাঁড়াইলে হয়ে যেত যে না ভাই এই লোকটার গায়ে হাত দিয়েন না, বুঝতে পারছেন? তাহলে আপনি এখন দেখতেছেন ওই আওয়ামী লীগ ভালো, এই আওয়ামী লীগ ভালো, এটা পাইছেন কোথায় আপনারা? শিকার হন না, এই জন্য বুঝেন না। আমরা যে জায়গার মামলার আট বছর গাইন টানছি সেই জায়গা আমি এখনো চিনি না। আপনি দেখতেছেন আওয়ামী লীগ অমুকে ভালো, তা পাইছেন কোথায়? দল দল চলবে, মুনাফেক কর্মী দিয়ে দল চলবে না।
নলি জামালের জামাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নেতা নলি ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এগারো নং চাঁদপুর জীবন দিতেও পারি, জীবন নিতেও পারি আমার নেতা নলি জামাল ভাইয়ের জন্য। কারণ এই চাঁদপুরে কৃষক দল তিনি ধরে রাখছেন। এই মেজবাউদ্দিন ভরত ভাইয়ের কাজ পক্ষে কাজ করি, আমাদের কোনো প্রকার ফল তারা পায় নাই, তারা পায় নাই। আমি আশা রাখি ভবিষ্যতেও তারা পাবে না। মেজবাউদ্দিন ফরহাদ ভাইয়ের স্বপ্ন পূরণ করতে হলে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন পূরণ করতে হলে আমাদের সবার সহিংসতা।
পাঁচটা ড্যাগ আনাইছি, আনাইয়া আমি চালাই দিছি আল্লাহ নাম দিয়া। ইনশাল্লাহ আল্লাহ সবল করছে। যারা দুই চারজন কর্মী এখানে আসছে, ওই গুন্ডারা কয় তোমরা ওখানে আইসো কি এলে না, এইটা চেয়ারম্যান নাসির তালুকদার দায়িত্ব নিছে, সে দায়িত্ব নিছে, সে লইয়া গেছে। এই আর বড় হইতে ওই গুন্ডা আমি বাদ দিয়ে দিছি, ওই গুন্ডা আমার দলে আসবে না। আর আমি কোনো গুন্ডা অসৎ প্রকৃতির লোক নিয়ে আমি রাজনীতি করব না। রাজনীতি রাজনীতিটা এটা কোনো ব্যবসা ঘটনা, এটা আমার কোনো চাকরি না, এটা আমি করি মনের টানে, ছোটবেলায় থেকে করিয়া এসেছি, ছাত্র জীবন থেকে, ওই জন্য আমি এই রাজনীতি করি। কিন্তু আমার কথা হলো যে ভাই, আজকে আপনারা ইউনিয়নের সর্বস্তরের সব জায়গার থেকেই কম বেশি উপস্থিত হয়েছেন। এলাকায় কোনো অপকর্ম কেউ সমর্থন দিবেন না, যেটা ন্যায় কাজ, ন্যায় কাজের সমর্থন দিবেন। ন্যায় কাজের পিছিয়ে যদি মৃত্যু কারোর হয়, তো সেই মৃত্যুটা হইব শহীদ মৃত্যু।
এবং ওয়ার্ড কমিটি বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ডে ইউনিয়ন ওয়ার্ড কমিটি হবে এবং এগারো নং চানপুর ইউনিয়নে একটা নব গঠিত কমিটি নাসির আকনকে সাধারণ সম্পাদক করা হয়েছে এবং হানিফ ভাই আহ্বায়ক আগেরও এবং জলিল দাউনকে বাদ দিয়া, যার জন্য আমরা সেই জন্য আজকে এই এগারো নং চানপুর ইউনিয়নে মাঝিরহাটে আমরা একটা দিক নির্দেশনা এবং সিনিয়রের মুখে অনেক আলাপ আলোচনা, দিক নির্দেশনা দেখার জন্য, ওয়ার্ড কমিটি করার জন্য, এই বিভিন্ন আলাপ আলোচনা করার জন্য আমরা আজকে এই জায়গায় উপস্থিত। আমার জীবনে দীর্ঘদিন আমি আমি একজন ছাত্রদল করছি এবং এখন বর্তমান যুবদল, দুইবার যুবদল, এই তিন টাইম চলে যুবদল।
সাত নং ওয়ার্ড কমিটির সাংগঠনিক সম্পাদক। আমি এজন্য আমরা সবাই তাকে স্মরণ করে তার এই ক্লান্তি।